শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দুয়ার ঘরে জল দেওয়ার পর আমি তো মারুলি দিতে শুরু করলাম। আর দিদিও দেখো, আমি যখন বাইরে মারুলি দিচ্ছিলাম দিদি উঠোনগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছিল। তো দিদির উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেল আর আমি মারুল দেওয়া শেষ করে ঘরে চলে এলাম। দিদি যখন উঠোনগুলো ঝাড় দিয়েই দিল, আমি তাহলে ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তাই দেখো চারটে ঘর তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর ঘর মোছার জন্য জল নিয়ে এসে ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। আর দিদিরও উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তাই দিদি যে বাসনগুলো ছিল সে বাসনগুলো নিয়ে গেছে পুকুর ঘাটে মেজে নেওয়ার জন্য। আর তোমরা এখানে চেয়ারগুলো দেখো, তিনটে চেয়ার থাকে, তবে কি জানো তো আজকে একটু সরিয়ে রেখেছি। কি বলো তো, ফাঁকা যদি জায়গা থাকে ঝাড়ু দিতে মুছতে কিন্তু সুবিধা হয় আর ভালোও লাগে। আর তাছাড়াও জানো তো আর দুটো চেয়ার কিনতে হবে, কারণ কি বলো তো ওই তুলে রাখবো কিনে, আর কি হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন এলো তাদেরকে বসতে দেওয়ার জন্য। হঠাৎ করে ধরো তোমরা এলে তোমাদেরকে বসতে দেবো। আর এগুলো না কবে থেকে ব্যবহার করছি কেমন কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, বারান্দাটা আমার মোছা হয়ে গেছে। তারপরে দেখো সিঁড়িটা এখন ভালো করে মুছে নিচ্ছি। সকালবেলায় ফেরিওয়ালা এসেছিলো, তাই বাইরে গিয়েছিলাম। তো কি বলতো, রুদ্রর জন্য মোজা আনার জন্য গিয়েছিলাম। তারপরে এই দেখো রুদ্রর জন্য দুজোড়া মোজা নিলাম। ওর মোজা আছে জানো তো, কিন্তু এই যে রবারগুলো আছে এগুলো ঢিলে হয়ে গেছে, তো সেই জন্য মানে খুলে যায়। তাই ভাবলাম ওগুলো আর পরাবো না, নতুনই পরাবো, তাই দুজোড়া নিয়ে এলাম। তো কালার দুটো এই দেখো এরকম নিয়েছি। আর দুটো না নিলে হবে না, ও তো কথা শুনবে না, সেই খালি পায়ে বেড়াবে, যে নোংরা করে দেবে, তো সেই জন্য দুটো নিলাম, একটা কেচে দিলে আর একটা পরা হবে। তো চলো এখন রুদ্রকে পরিয়ে দেখি যে ওর পায়ে ঠিকঠাক হচ্ছে নাকি। চলো রুদ্র, তোমাকে পরাই। দেখো রুদ্র আর মা একদম বসে আছে ঠান্ডায় গুটি ছুটি হয়ে। মা একদম মোজা পরে নিয়েছে। রুদ্রকে পরাই দেখি রুদ্র পায়ে ঠিকঠাক হচ্ছে নাকি। কোনটা পরবা? কোনটা দা? এটা জুতো পরবা? হ্যাঁ, খালি পায়ে বেড়াবা না, নোংরা হয়ে যাবে কিন্তু। তো দেখি চপ্পল পরা হবে না, চিট লাগা যে জুতোটা আছে ওটা পরবো, বেল লাগাটা আবার মুখে দেয়। ঠিক আছে? হ্যাঁ খুশি? এবার পরাবো? দেখি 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 দেখি। ঠিকই আছে। তুলবো? দেখি দেখি, নামো, আর তুলতে হবে না, নামো নামো নামো। একদম ঠিক আছে, দেখো ঠিক আছে, খালি পায়ে যাবো না, ঠিক আছে?
হাততালি দিই।
সকালের বাসনগুলো ধুয়ে দিদি তো স্কুলে চলে গেছে, আর এই যে আমি বাসনগুলো নিয়ে এলাম, এগুলো হচ্ছে সকালবেলা চা মুড়ি খাওয়া বাসন। কি জানো তো, সকালবেলা তো সবাই চা মুড়ি খায়, কিন্তু না খাওয়ার কোনো টাইম নেই কারো, মানে যে যখন ওঠে তখন খায়, আর সবার শেষে রুদ্রর বাবা খায়। তো আমি ওদেরকে বলি, তোমরা এক এক করে খাচ্ছ খাও, সব বাসন এক জায়গায় জড়ো করে রাখবে, সবার খাওয়া শেষ হলে আমি তখন ঘাটে নিয়ে গিয়ে ধুয়ে নেব। তো এইমাত্র সবার খাওয়া শেষ হলো, আর বাসনগুলোকে নিয়ে এসে আমি ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়া হলো মানে স্নানের আগে সব কাজ শেষ হলো। তো চলো এবার হচ্ছে স্নান করার আগে আর একটা কাজ আছে, ধান মেলা। তো তোমরা তো দেখছো রোজ রোজই স্নান করার আগে ধান মেলে দিচ্ছি, তবে আজকেও মেলে দেবো গা, কিন্তু আজকে তোমাদের সাথে আর শেয়ার করবো না, কারণ রোজ রোজ একটা কাজ তোমাদের হয়তো ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে। আর কি বলতো, রোদ করছে না তো সেই জন্য এতদিন আর কি লাগছে, সে কবে থেকে ধান কটাকে নিয়ে লেগেছি বলো তো। তো বাসনগুলো এখন রাখি, তারপরে ধানগুলো মেলে দিয়ে এসে আমি স্নান করতে যাব। ধানগুলো মেলে দিলাম, তারপরে জানো তো স্নান করতে যাব বলে সাবান তেল সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দিয়ে দেখছি অনেকগুলোই গোবর জড়ো হয়ে গেছে, তাই ভাবলাম গোবরের ঘুঁটেগুলো দিয়েই দিই। আর তাছাড়া আজকে হচ্ছে বুধবার, তো কালকে তো দেবো না, বৃহস্পতিবারে দিই না, তাই দেখো ঘুঁটেগুলো দিতে শুরু করলাম। আর ওদিকটায় তো সেই যে বিয়েবাড়ি থেকে আসার পর দিয়েছিলাম শুকায়নি, এখন তো ভালো রোদ করছে না, তাই এই পাশটাতে দিয়ে দিচ্ছি। এদিকে আবার নাপিত কাকুও এসছে, ওই যে রুদ্র চুলগুলো বড় হয়ে গেছে, কদিন থেকে কাটাবো কাটাবো ভাবছি জানো তো, তাই ঘুঁটেগুলো দেওয়ার পর ও চুলটা কাটিয়ে নিয়ে আসবো। স্নান করতে যাবো যাবো ভাবছি, আর একের পর এক একটা করে কাজ বেরিয়েই যাচ্ছে। এখন নাপিত কাকু এসছে, তাই রুদ্রকে চুল কাটিয়ে দেবো, তাই নিয়ে এসেছি। কত বড় বড় চুল হয়ে গেছে দেখো ওর, মানে টুপি পরছে দিয়ে আরও এলোমেলো হয়ে যাচ্ছে, দেখতে খারাপ লাগছে, তাই চুলটা ওর কাটাবো। কাটতে তো চাইছিলই না, বলছে কাটবো না আমি, তোমরা চুল কাটো না আমি কেন কাটবো, তাই বলছি। জোর করে নিয়ে এলাম, ওকে চুল কাটাবো এখন। তো একটা কাকু কাটছে, কাকুর কাটা হবে, তারপর ওকে কাটাবো। এখন রোদে বসে আছি। ও দেখি দেখি চুলটা দেখা গেল নাকি দেখি।
দেখো রুদ্র চুল কাটা শুরু। ও বলছে মেশিনে কাটবো না, সুরসুরি লাগে, কাঁচিতে কাটবে। চুপ করে বসে আছে, সুরসুরি লাগছে, সুরসুরি লাগছে রুদ্র। একবার ছোট করে দেবেন, সামনেও বড় রাখবেন না। রুদ্র চুল কাটা হয়ে গেল, দেখি বাবু ঘোরো তো। এই দেখো পিছন, আর সামনে দেখি। এই দেখো, দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ি, ও বলছে মা মা আমাকে মোটর সাইকেলে চাপা, আমি আয়নাতে দেখবো কেমন লাগছে। কেমন লাগছে রুদ্র? ভালো? দেখি একবার দেখি পিছন করো একটু। চলো স্নান করে দিই, স্নান করে নেবা তো? হ্যাঁ চলো। হ্যাঁ গরম জল করবো, দিয়ে রুদ্রকে স্নান করিয়ে দেবো। এসো একটু গরম জল বসাই, রুদ্রকে স্নান করিয়ে দেবো। এক সসপ্যান মতো বসালাম, এক বালতি জল রেখেছি, কলের জল চলে যাবে বলে ওই জলটার সঙ্গে মিশিয়ে দেবো। একটু বেশি করে গরম করে নেবো, অল্প জল যেহেতু। তারপরে ওকে স্নানটা করিয়ে দিই, তারপর আমি যাবো স্নান করতে। মানে অনেকটাই দেরি হয়ে গেল এদিক সেদিক করতে করতে। জল গরম করার পর দেখো কলতলার এখানে চলে এসেছি। আর যে আগে এক বালতি জল রেখেছিলাম সেটাতে গরম জলটা মেশালাম, মিশিয়ে রুদ্রকে একদম সাবান মাখিয়ে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিলাম। আর এখন তো অনেকটাই সকাল হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এখনও আছে। আমি দেখো এখনও সোয়েটারই খুলিনি। আর রুদ্রকে ফুল একটা জামা পরিয়ে দিলাম, ফুল প্যান্ট পরিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি যাব স্নান করতে। স্নান করে এসে রান্নার ব্যবস্থা করতে শুরু করে দিয়েছি। আর তোমরা তো দেখেছো কালকের ব্লগে ওই যে উঠোনে ভাত খাওয়ার সময় চিকেনের কথা উঠেছিল, আর কথা ওঠা মাত্রই কিন্তু রুদ্র আর ভাগ্নি বলছিল চিকেন খাওয়ার কথা। আর কি হয়েছে জানো আজকে, ওই বাবা আজকে পাশের গ্রামে গেছিলো সাইকেল ঠিক করার জন্য, দিয়ে ওখানে তো চিকেন বিক্রি হয়, তাই বাবা হঠাৎ করে মনে পড়লো যে চিকেনের কথা হচ্ছিল কালকে, তাহলে আর কি অল্প করে চিকেন নিয়ে যাই। আর কি হয়েছে জানো, বাবার কাছে বেশি টাকাও ছিল না, ওই 100 টাকা মতো ছিল, তাই 100 টাকার দেখো চিকেন নিয়ে এসছে। তবে শুধু বাচ্চা দুটোই খাবে না, সবারই হবে, একটু আলু দেবো, একটু বেশি করে ঝোল করব। আর কি বলো তো, মানুষ মাংস কতই খায়, ওই ঝোলটা আর আলুটা দিয়েই কিন্তু ভাতটা খায়। তো যাই হোক দেখো ওই দুটো বড় বড় লেগ পিস নিয়ে এসেছিলো, ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম, তারপরে ধুয়ে নিচ্ছি। এবারে এটা রান্না করব। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমি স্নান করতে যাচ্ছিলাম তখন মাছ কাকু মাছ নিয়ে এসেছিলো, আমি আবার আজকে মাছও নিয়ে নিয়েছি।
মুড়ি তাহলে। সেদিন তো রুদ্রবাবা বাজার থেকে চাল নিয়ে এসেছিলো, তবে এই চালগুলো কালকে রান্না করেছিলাম জানো। আর ধোয়ার সময় দেখছি অনেক গুঁড়ো বের হচ্ছিলো চাল থেকে, আবার কিছু কিছু চাল দেখছিলাম ধানের ভিতরেই ছিল, মানে আধ ভাঙা টাইপের হয়েছিল। তাই আজকে আর সে ভুল করলাম না, আজকে চাল দেওয়ার আগে ভালো করে কুলোতে করে ঝেড়ে নিচ্ছি, আর যেগুলো ধান আছে সেগুলো বেছে নিচ্ছি, তারপরে তখন ধুয়ে দিয়ে দেব।
গান করো, গান করো, গান করো, গান করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রান্না বান্না বলতে এদিকে দেখো আলুটা তো ভাজছিলাম, আলুটা ভাজা হয়ে গেছে মাংসের ঝোলে, আর এদিকে মাছ ভাজছি এখন। আর এই যে বাঁধাকপির ঝাল হয়ে গেছে, আর মাংস ঝোলের জন্য পেঁয়াজ কেটে রেখেছি, মশলা বাটা হয়ে গেছে, আর মাছের টক করব, মাছ ভাজা আছে, আর এই যে মাছের টকের আর কি মশলা, আর এটা হচ্ছে সকালের যে আলু ভাজা হয়েছিল সেটা। আর কি হয়েছে জানো, আমি যখন স্নান করতে গেছিলাম মাছ নিয়ে তারপর স্নান করতে গেছিলাম, তারপরে এসে দেখছি তোমাদেরকে তো বললামই যে শ্বশুরমশাই হঠাৎ করে মাংস নিয়ে এসছে, তাই আজকে মাছও হবে আর মাংসও হবে। রুদ্র সরে যাও বাবা, এদিকে এসো। তো দুটোই হবে আজকে। তো মাছগুলো ভেজে নিই, তারপর মাংসের ঝোলটা করে নেবো, তারপর মাছের টকটা করলে হয়ে যাবে। এই কটাই আজকে রান্না হচ্ছে।
কই মা, মাংস কই?
মাংস রান্না হয়নি বাবা এখন, কাঁচা, ওই দেখো ঢাকা দেওয়া আছে,
কই? গামলাতে?
রান্না হোক তবে তো খাবা। চলো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিই।
এখানে তো কিছুই না।
কিছুই নাই, পাও না?
না,
যা, তাহলে কি হলো?
এই খাঁচিটা আছে, এই তো খাঁচি। মা মাছ খাবো, মা মাছ খাবো।
আসতে পারবা?
হ্যাঁ, আমিও অর্ধেক ঘরে বেছে নিয়েছি সব কটা।
ওখানে বসো, ওখানে বসো, আমি দিচ্ছি। এদিকে চিকেনটা এখন রান্না করতে শুরু করলাম। আর কি হয়েছে জানো, কড়াইতে তেল দিয়েছিলাম, তারপরে আমি একটু ঘরে গিয়েছিলাম, তখন উনুনটা খুব একটা বেশি জ্বলছিল না, মানে একটা আমি বাতা ভরে দিয়ে গেছিলাম, ঘরে গরম মশলার প্যাকেট ছিল একটা, সেটা আনতে গেছি, এসে দেখছি একদম এত কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা একদম গরম হয়ে কড়াই আর কি তেলের ছাপ হয়ে গেছে, বুঝতেই পারছো।
আর আসার পরে আমি পেঁয়াজগুলো দিয়েছি, আর দেওয়া মাত্রই দেখো পেঁয়াজগুলো কেমন কালো কালো হয়ে গেছে। তো জানি না আজকে চিকেনটা খেতে কেমন লাগবে, তবে কি আর করবো, এই দেওয়া মাত্র এতটা কালো হয়ে যাবে আমি ভাবতেই পারিনি জানো। তাও তো দেওয়ার সময় কড়াইটাকে ওই দিকটায় একটু বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটু দেওয়ার পর আবার এই দিকটায় বসিয়েছি। তো যাই হোক, কালো কালো তো হয়েই গেছিলো দেওয়া মাত্রই, বেশিক্ষণ আর পেঁয়াজটা নাড়াচাড়া করলাম না। তো তারপর তো মশলা বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে হলুদ লবণ দিয়ে দেখো দিয়ে দিলাম কেটে রাখা চিকেনগুলো। তো অল্প একটু চিকেন দেখছো, তোমরা হয়তো অনেকেই বলবে যে এইটুকু চিকেনে কি সবার হবে? তো কি বলো তো, একটু আধটু তরকারি করলেই দেখি বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, ওই দেখো অনেকটা ঝোল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, এতেই কিন্তু আমাদের একবেলা মতো হয়ে যাবে। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, উনুন শালটা এখন পরিষ্কার করে নিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। হাঁড়ি কড়াই এখন মাজবো না। আর আজকে তো মাংসের ঝোল ভাত হয়েছে, বাচ্চাগুলো খাওয়ার জন্য বলছে কখন ভাত হবে কখন ভাত হবে, তাই আগে আগে খেতে দেবো সবাইকে, তারপরে তখন হাঁড়ি কড়াইগুলো মাজবো। ভাত খাওয়া বাসন মাজবো তখন মেজে নেবো। উনুন সালে নেতা দেওয়ার পর ভালো করে হাত মুখ ধুয়ে এলাম। তারপরে দেখো ভাত বাড়তে শুরু করে দিয়েছি। আর চারজনের ভাত আগে বেড়ে নিয়েছি, ভাত দিয়েছি, বাঁধাকপি ঝালও দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এখন মাংসর ঝোলটা দিয়ে দিচ্ছি। আর সবাইকে 2 পিস আলু আর 2 পিস করে মাংস দিচ্ছি। আর ভাগ্নে দেখো 3 পিস আলু দিয়েছি, কারণ জানো তো ও একটু আলু খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আর এদিকে দেখো টকটা বেশ গাঢ় গাঢ় করে করেছি, দেখেই মনে হচ্ছে যেন লোভ লাগছে। তো এদিকে দেখো সবাইকে ভাত দিয়ে দিয়েছি, মা বাবা ভাগ্নি আর রুদ্র খাচ্ছে। তবে রুদ্র বাবা এখন স্নান করতে গেছে, ও এলে ওকেও দিয়ে দেবো। আর রুদ্র বলছে নিজে হাতে খাবে, তাই ও নিজে হাতেই খাচ্ছে। ভেবেছিলাম আজকে মাংসের ঝোলটা খেতে ভালো লাগবে না, মানে কেমন একটা কালার হয়েছে কালো কালো, মানে তেলটা এত গরম হয়ে গেছিলো তখন পেঁয়াজ দেওয়া মাত্র পেঁয়াজ কালো হয়ে গেছিলো। তো বেশ ভালোই লাগছে। সবার তো খাওয়া হয়ে গেছে, শুধু আমি ছিলাম, দিদি খাচ্ছে ওদিকে, আর দিদি আর আমি ছিলাম, দুজন এখন খেয়ে নিচ্ছি। মাজা ঘষা সব বাকি আছে, খাওয়া দাওয়া করবো, তারপরে সব মাজা ঘষা করবো।
বেশ মাংস ঝোলটা ভালোই হয়েছে খেতে, সবাই নাম করছে। অনুসুয়াও বলছে খুব ভালো হয়েছে, রুদ্রও বলছে খুব টেস্ট হয়েছে। অনুসুয়া কেমন লাগলো খেতে?
ভালো।
অনুষা তো কোনোদিন ভাত খায় না খো, আজকে আবার চেটে পুটে ভাত খেয়ে নিয়েছে। অনুষার মাংস খেলে খুব ভালো, মাংস ডিম।
খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলোকে নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। আর আজকেও দেখো দিদি আর আমি দুজনে মিলে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো তোমাদের এই মিলমিশ দেখে খুব ভালো লাগছে, তোমরা যে এই যে দুজনে সব কাজ একসঙ্গে করছো, মিলেমিশে থাকছো। আর তোমরা এটাও বলছো যে তোমার বিবাহিত ননদ তোমাদের বাড়িতে থাকে, তাও তোমরা কি সুন্দর মিলেমিশে থাকো। তো সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগে। দিদিও দেখে জানো তো, দিদিও বলে খুব ভালো লাগে। তবে কি জানো তো, সব থেকে বড় কথা হচ্ছে মানে একজন ভালো হলে হবে না, দুজনকেই ভালো হতে হবে। দিদিও ঠিক যেমন ভালো, আমিও ঠিক তেমনই। আমার 6.5 বছর হয়ে গেল বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, তবে কখনো মানে কোনো কিছু নিয়ে দিদির সাথে কোনো অশান্তি ঝগড়াঝাটি কিছু আর কি করিনি। মানে আমি সবাইকে নিয়ে একসাথে এভাবেই আর কি মানিয়ে নিয়ে থাকতে চাই। তো দিদিও খুব ভালো, আমিও ভালো, মানে এভাবেই আছি। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন সারা জীবন সবাইকে নিয়ে এভাবেই ভালো থাকতে পারি।
আজকেও বিকেলবেলা চলে এসেছি মাঠে। আর এই দিকটায় তো রসুন লাগানো হয়েছিল, আর ওই দিকটায় যে জায়গাটুকু রেখেছিলাম ওখানে ধনে ফেলাবে, সেই জন্য দেখো ধনে ফেলছে। আর ধনের বীজগুলো পরশু দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দুদিন ভিজলো, তারপর আজকে নিয়ে এসছে ফেলার জন্য। ফেলা হবে, তারপরে আবার ওখানে জল দিতে হবে। আবার আরও শাকের বিচনগুলো মানে ভেজানো ছিল, ওগুলো আজকে ফেলানো হবে। তো সব ফেলাক, তারপরে দুজনে মিলে জল দেবো। আজকে একদম 4টে বালতি নিয়ে এসেছি, 4টে বালতিতে দুজনে দুটো করে নেবো আর জল দেবো।
ওদিকে তো ধনের বিচনগুলো ফেলা হলো, আর এখানে দেখো এখানে ভেজানো আছে পালং শাকের বীজ, তো এগুলোকে এখন ফেলানো হবে। তো পরশু দিন রাতে এটাও ভিজিয়ে রেখেছিলাম, ঠিকঠাক ভিজেছে? হ্যাঁ, না আরও জল লাগতো।
কিন্তু ঠিকই এখন ভিজেছে, কিন্তু ঢাকুনটা লাগিয়ে থুতে হতো না।
তোমাকে আমি জিজ্ঞেস করলাম ইঁদুরে খেয়ে নেবে বলে লাগিয়েছিলাম জানো, ইঁদুরের যা অত্যাচার।
চলো ফেলে দিই।
চলো পালং শাকের বীজগুলো ছিটাতে শুরু করে দিল। আর ওই যে রুদ্র যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, ফাঁকা আছে ওই জায়গাটা এখনও রসুন লাগাতে হবে। বেশি রসুন তো লাগানো হয়নি, ওইটুকুতে হবে না, রসুন বাড়িতে ছিল না। তো রুদ্র বাবা কালকে বাজারে যাবে, বাজার থেকে রসুনের বীজ নিয়ে আসবে, তারপরে আবার ওই জায়গাটুকু দেওয়া হবে। আর ওই যে আবার একটা বাদ দেওয়া হলো, তারপর থেকে পালং শাকগুলো ফেলানো হচ্ছে। পালং শাকের বীজগুলো তো ফেলা হয়ে গেল। এবার দেখো আর এক রকমের বীজ ফেলাবে। তো এটার বিচনগুলো দেখো এত ছোট ছোট দানা না, মানে বোঝাই যাবে না। আর এগুলো হচ্ছে পনকার শাকের বিচন। তো সব অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে, তো বাড়িতে খাওয়ার জন্যই আর কি। তো দেখো একদম কালো কালো হবে নাকি সেটাই চিন্তা করছি, কারণ ওই জল দেওয়ার অনেক অসুবিধা।
এখন হবে নাকি সেই চিন্তা নয়, ফেলিয়ে তো দিই, হলেই তো খাওয়া হবে।
তো ফেলানো যাক, এখন দেখা যাবে।
আর আমাদের থেকে বেশি বন্ধুরা,
জল দিতে আসতে হবে, কষ্ট হলেও আসতে হবে, তবেই খেতে পাবো।
আমাদের থেকে বেশি গ্রামের লোকে খায়।
হ্যাঁ আমরা বেশি খাবো কি, মানে কেউ লাগায়নি তো, মানে লোকেই খাবে।
তো দেখো কিভাবে জল দিচ্ছি আমরা, মানে দৈবকে ওদিকে তুলে তুলে দিচ্ছে, ও ওখানে রাখছে, আমি ওখান থেকে আবার মানে আমাদের জমিতে নিয়ে যাচ্ছি। খুব কষ্ট লাগে কি, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
যা অবস্থা ঘাটের ওখানে,
কোথায় কোথায় কেমন দেখতে হয়েছে আমি যাইনি অদ্দূর।
কাদাটা একদম ভর্তি। মানে আমাদের আগে সবাই জল দিত তো, যে কাদা হয়ে যাচ্ছে পায়ে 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 অবস্থা দেখো।
সত্যি গো, স্লিপ স্লিপ হয় না দেখিও, আবার
এই পুকুরে কষ্ট করে নামতে হচ্ছে, নেমে জল ভরতে হচ্ছে।
স্লিপ হয় না দেখিও,
তো এভাবে আমি ভরছি, দিয়ে উপরে নিয়ে যাচ্ছি, আর রুদ্র বাবা নিয়ে যাচ্ছে। খুব অসুবিধা করে জল দিতে হচ্ছে, একে রোজ রোজ দেওয়া সম্ভব বলো?
স্লিপ হয় না দেখিও, তাহলেই হবে।
এর জন্য তো বলছি যে শাকগুলো হবে না কি, এইভাবে কষ্ট করে জল দেওয়া মুশকিল। বাবা দেখো কি ভয় লাগছে এখানে পা দিতে। ওখানে রাখলাম
যাও রাখো, আমি নিয়ে গেছি।
জলগুলো, আমি ওখানে রাখলাম, রুদ্র বাবা এখন নিয়ে যাচ্ছে, দিয়ে যেখানে শাক ফেলাম সেখানে দেবে। কষ্ট তো হচ্ছে, কষ্ট করছি, সংসারের জন্যই কষ্ট করছি, আমার সংসারের জন্যই করছি। এখনও অনেক বালতি জল দিতে হবে, 2-3 বার দেওয়া হলো। আর এদিকে দেখো সন্ধে প্রায় লাগতেই যাচ্ছে, আজকে সন্ধে হয়ে যাবে, তারপর বাড়ি যাওয়া হবে, কারণ আজকে দেরি করে আসা হয়েছে জানো তো। একদম হাঁপিয়ে গেলাম, কথা বেরোচ্ছে না। তো বন্ধুরা আমাদের সব জায়গায় জল দেওয়া হয়ে গেল, শাকে হলো, রসুনে হলো, আবার টমেটো গাছে দিলাম। আর দেখো সন্ধে হয়ে গেছে, সবার সন্ধেবাতি দেওয়াও শেষ। আর রুদ্র বাবা বালতিগুলোকে দেখো ঘাড়ে নিয়ে নিয়েছে, ওই যে আকড়াটা নিয়ে এসেছিলো আকড়াটার মধ্যে করে। আর আমার কাছে আছে আর একটা বালতি, যেটা আমি শেষবার জল দিলাম সেটা। আর কি হয়েছে জানো, জল দিতে দিতে আমার একদম জুতো ছিঁড়ে গেছে, জুতো ছিঁড়ে গেল, জুতোটা আনলামই না আর কি, মানে ওখানে নজর কাঠি দিয়ে দিলাম যেন নজর না দেয় কেউ।
জুতো ছিঁড়ে গেল।
সব দেয় না, ওই ঝেঁটা দেয়, জুতো দেয়, আমি জুতোটা রেখে চলে এলাম, ছিঁড়ে গেছে তো থাক, ওখানে আর কি কেউ নজর দেবে না গাছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কাপড় ছাড়তে হবে, নিচের দিকটা পুরো ভিজে গেছে নাইটি, দেখছো চারপাশ অন্ধকার, শেয়ালও ডাকতে শুরু করে দিয়েছে। মাঠ থেকে এসে তো চা খেয়েছিলাম, চা খেয়ে রুদ্রকে একটু পড়াতে বসেছিলাম জানো। আর ও তো আজকে দুপুরে ঘুমায়নি, আমাদের সঙ্গে মাঠে গেছিলো, দিয়ে ও একটুখানি পড়ে ঘুমিয়ে গেছিলো। আমি ভাবলাম ও যখন শুয়ে পড়লো আমি একটু গাটা গড়া দিই, দিয়ে শুয়েছি কিনা চোখটা আমারও লেগে গেছিলো, আর দিয়ে একটু ঘুমালাম আর কি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বেজে গেছে রাত 9:30। আর দেখো খাবার বেড়ে নিয়েছি সবার জন্য, সবার বলতে আমরা তিনজনে ভাত খাবো, ভাগ্নি, আমি আর রুদ্রর বাবা। আর সবাই মুড়ি খাবে, ওরা দুধ মুড়ি খাচ্ছে, মা বাবা দিদিও মুড়ি খাচ্ছে বাঁধাকপি ঝাল দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো আর কোনো কাজ নেই, এবার ঘুমাবো। তো তাহলে বন্ধুরা আবার ঘুমাবো না, তা রাত্রে কি জেগে থাকবো নাকি?
আবার ঘুমাবা?
তো যাই হোক চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।